স্বাগতম স্মার্ট সফটওয়্যার লিমিটেডে। আধুনিক ব্যবসার ডিজিটাল সমাধানে আমরাই দিচ্ছি আপনাকে সবচেয়ে সহজ এবং স্মার্ট সলিউশন। আমাদের রয়েছে বিভিন্ন ধরনের রেডি সফটওয়্যার। আপনার ব্যবসার ধরন অনুযায়ী বেছে নিন smart ERP, HRM, smart medical, accounting কিংবা স্মার্ট একাডেমিক সিস্টেম। আমরা দিচ্ছি বিশ্বমানের ওয়েবসাইট এবং mobile app development সেবা। আপনার ব্যবসার জন্য অ্যান্ড্রয়েড বা আইওএস অ্যাপ সবকিছুই পাবেন আমাদের কাছে, যা হবে শতভাগ নিরাপদ এবং রেসপন্সিভ। ই কমার্স থেকে শুরু করে নিউজ পোর্টাল কিংবা ক্লাসিফাইড ওয়েবসাইট, আমরা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে দক্ষ। সেই সাথে আমাদের দক্ষ টিম দিচ্ছে এসইও এবং মেনটেনেন্স সাপোর্ট। খুচরা ব্যবসা বা রেস্টুরেন্ট জন্য আমাদের বিশেষায়িত POS সলিউশন আপনার হিসাব রাখবে একদম নির্ভুল। আমরা ব্যবহার করি লারাভেল, C# এবং নোড জেএস এর মধ্যে লেটেস্ট সব প্রযুক্তি। আপনার ব্যবসার ডিজিটাল যাত্রায় আমরা আছি আপনার পাশে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা ভিজিট করুন আমাদের website. Smart Software Limited, easy and smart solution.